আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দয়ায় ভালো আছি। আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম, ঢাকা চট্টগ্রাম হাই রোডের পাশেই। তো আপনারা জানেন যে আমি দীর্ঘদিন প্রবাস থাকার পরে দেশে এসে একটি ডেয়ারি খামার করছি। এখন পাশাপাশি বকনা বাছুর বিক্রি করি এবং দানাদার মিক্স ভুসি এবং খড় কাটার যন্ত্র, গরুর পায়ের নিচের ম্যাট এগুলোও বিক্রি করে থাকি। তো যাদের ভালো মানের বকনার প্রয়োজন ইনশাআল্লাহ আপনারা আমার এই খামার থেকে নিতে পারবেন। আজকে অনেকগুলা বকনা আছে আমার খামারে, প্রায় বত্রিশ তেত্রিশটার মতন এখন বকনা আছে। আরও আমার কিছু বকনা কিনা আছে। তো যাদের ভালো মানের বকনার প্রয়োজন কম টাকার মধ্যে ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো চলেন কথা বেশি না বাড়িয়ে আমার বকনাগুলো এক এক করে দেখাই এবং কি দরদাম বিস্তারিত সব কিছু বলি। তো আপনাদেরকে দয়া করে আমি একটি রিকোয়েস্ট করে বলবো সব সময় যে আপনারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন ও কে কোথায় থেকে নিয়মিত আমার ভিডিও দেখেন কমেন্টে ইনশাল্লাহ জানাবেন। আর যাদের ভালো বকনার প্রয়োজন, যারা অন্য জায়গায় বকনা কিনে প্রতারিত হয়েছেন, আশা করি আল্লাহর রহমতে আমার এখান থেকে নিয়ে আপনারা প্রতারিত হবেন না। তো যতটুকু আমি আমার অভিজ্ঞতাতে জানি যে যেটা ভালো আমি এটা কেনার চেষ্টা করি, এ নিয়ে আমার খামার থেকে বিক্রি করে থাকি। তো যাদের ভালো মানের বকনার প্রয়োজন ইনশাআল্লাহ আপনারা আমার খামার থেকে নিতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করি।
খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা এক নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, নয় মাস বয়সের একটা ফ্রিজিয়ান বকনা। দেখেন বকনাটা কত সুন্দর আর কত মানের একটা বকনা, মাশাআল্লাহ। বকনাটার মায়ের দুধের রেকর্ড তেইশ লিটার। যদি একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ খুব সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে মাত্র সাতষট্টি হাজার টাকা। আপনারা সাতষট্টি হাজার টাকা দিয়ে নিতে পারবেন, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলো ধৈর্য সহকারে না টেনে দেখুন। তো চলেন দুই নাম্বার বকনা গড়িয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা দুই নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স দশ মাস বয়সের। দেখেন বকনাটার জাত মান, একটু ওলানটাও দেখাই দিই। মাশাআল্লাহ অনেক সুন্দর চারটা পাট।
তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি সাতাত্তর হাজার টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন তিন নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের একটা তিন নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। অনেকে রানী শঙ্কর বলে থাকেন, এটা একটা ফ্রিজিয়ান বকনা, এটা নয় মাস বয়সের। দেখেন বকনাটার জাত মান, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা। মাজাটাও দেখেন, একটু ওলানটাও দেখাই। চঞ্চল বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ। তো এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি মাত্র সাতষট্টি হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন চার নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। মাশাআল্লাহ, এই হলো আজকের চার নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, আট মাস বয়সের বকনাটা দেখেন, জাত মানের একটা বকনা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা। একটু ওলানটাও দেখা দিই, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আটান্ন হাজার টাকা। আপনারা আটান্ন হাজার টাকা দিয়ে বকনা নিতে পারবেন, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এখানে চার নাম্বার আর তিন নাম্বার দুটোটার মায়ের দুধের রেকর্ডই আপনার বাইশ লিটার করে। তো যারা এরকম বকনা কিনে খামার করবেন, তাহলে আল্লাহর রহমতে আপনারা আমার কাছ থেকে সবসময় নিতে পারবেন। আর দেখেন এই বকনা, তো যারা এই বকনাটা নিতে চান মাত্র আটান্ন হাজার টাকা। তো চলেন আপনাদেরকে ফার্স্ট নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। মাশাআল্লাহ, এই হলো আজকের ফার্স্ট নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, আট মাস সাড়ে আট মাস বয়স এই বকনাটার। যদি কেউ ভালো গাভী তৈরি করতে চান ইনশাআল্লাহ, বকনা কিনে যারা গাভী তৈরি করতে চান, তাহলে আপনারা এইরকম বকনা আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন মাজাটা, একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর চারটা বাট দোনো দিক দিয়ে দেখেন মাশাআল্লাহ কালারফুল একটা বকনা। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি সত্তর হাজার টাকা। আপনারা আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এই বকনাটার মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার, এটা পঁচিশ লিটার মায়ের দুধের রেকর্ড। এই বকনার দাম মাত্র সত্তর হাজার, আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন ছয় নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো একটা রানী শঙ্কর বকনা বাছুর, ছয় নাম্বার। এটারও বয়স মাত্র আট মাস বয়সের। দেখেন বকনাটা মাশাআল্লাহ। যারা গাভী লালন পালন করেন এবং গাভী নিয়ে খেলাবেলা করেন, আপনারা অবশ্যই বকনাটা দেখলেই বুঝতে পারবেন কোন কোয়ালিটির বকনা। মাশাআল্লাহ অনেক সুন্দর।
তো এই বকনাটার মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার। আর এই বকনা যদি কোনো ভাই, কোনো ভাগ্যবান ভাই নিতে চান ইনশাল্লাহ এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। এই বকনাটার দাম রাখছি সত্তর হাজার টাকা, আপনারা আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে সাত নাম্বার একটা ষাঁড় বাছুর দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো একটা সাত নাম্বার একটা ষাঁড় বাছুর। তো আসলে বাছুর বললে ভুল হবে, এটা অনেক বড় হয়ে গেছে এখন। এটাও যদি কেউ এবার কুরবানি ঈদের জন্য নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন। আসলে আমি লড়ে কিনে আসছি দেখা এই দেশিটা কিনুন লাগতো, কারণ আমি দেশি গরু কিনি না, আপনারা জানেন। তো এটা যদি কারোর পছন্দ হয় আমার কাছ থেকে আপনি নিতে পারবেন। এটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। তো চলুন আট নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, আট নাম্বার ষাঁড় বাছুর একটা ফ্লেকভি। এই সারটা যদি কারোর পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। দুই হাজার সাতাশ সালের জন্য যারা তৈরি করতে চান, অনেকে আছেন যে বিগ সাইজের, হ্যাঁ আপনারা অনেক বড় মানের সার তৈরি করতে চান শৌখিনভাবে, তারা এই সারটা নিতে পারেন আমার কাছ থেকে। এই সারটার বয়স এখন নয় মাস। দেখেন নয় মাসে কত বড় হয়েছে, মনে হয় যে এবারে কুরবানি দেওয়া যাবে না, এবার না। এটা যদি কেউ দুই হাজার সাতাশ সালের জন্য নিতে চান ইনশাল্লাহ ভালো একটা সার তৈরি করতে পারবেন। এই সারটা যদি কারোর পছন্দ হয়, এই সারটার দাম রাখছি আমি আপনাদের কাছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এক লক্ষ তিরিশ হাজার টাকা, আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার আট নাম্বারটা দেখাই। এটা নয় নাম্বার একটা সার বাছুর। এই সারটাও যদি দুই হাজার সাতাশ সালের জন্য নেন ইনশাআল্লাহ আপনারা যেই নেন নিতে পারেন। এটা কিন্তু বিশাল বড় আকারে, দেখেন হাত পা কত মোটা, দেখেন মাশাআল্লাহ। এক কথায় বলতে গেলে যারা শৌখিনভাবে সার তৈরি করতে চান, শৌখিন যে আপনারা দুই বছর লালন পালন করতে চান, তাহলে ইনশাআল্লাহ এটা নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা, এটা লাম্পিক হয়েছিল, লাম্পিক ভালো হয়ে গেছে দেখেন। কারণ আপনারা জানেন যে আমি চিকিৎসা জানি, আমি নিজে চিকিৎসা করি। তো আসলে দেখা মাত্র আমি এটাতে ওষুধ করে দিচ্ছি, আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো হয়ে গেছে। অনেক দিন হয়েছে আপনার, এখন প্রায় এক মাস হয়ে গেছে, এখন শুকিয়ে গেছে, সব কিছু শুকিয়ে গেছে। তো ইনশাআল্লাহ এটাও যদি কারোর পছন্দ হয় এটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে আপনারা আমার কাছ থেকে এই সারটা নিতে পারবেন। তো খামারি ভাইরা চলেন দশ নাম্বার বকনা দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের দশ নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স মাত্র আট মাস বয়সের। এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। একটু ওলানটা দেখাই, মাশাআল্লাহ। তো এই শার্টটা যদি কারোর পছন্দ হয় এই শার্টটার দাম রাখছি আপনাদের কাছে আমি আটান্ন হাজার টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো খামারি ভাইয়েরা, খামারে অনেক বকনা আছে, ভিডিও আর বেশি বড় না করি, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।